বেলা বাজে গেছে বারোটা, এখন পর্যন্ত নাস্তার কোনো খবর নাই। হ্যাঁ, ফোন দিল কারা আবার? বউ কল দিছে। হ্যালো, তুই নাস্তা পাঠাস নাই কে এখনো? কয়টা বাজে? বারোটা বাজে গেছে, নাস্তা খাওয়ান লাগবো না? এমনিতে ব্যবসার অবস্থা ভালো না, লোক পাস নাই আগে কবি না, তাহলে এমন খিদে লাগে নাই। রেখে দে, আইতাছি আমি, রেখে দে। এইভাবে করে ব্যবসা করলে তো কোনোটাই হবো না, ব্যবসা থেকে কোনো দিকে যাওয়া যা, চারদিকে যে অবস্থা শুরু হয়েছে। এ মনির,
হ্যাঁ মামা।
তো দোকানে এসে বসো তো, তোমার মামি এখনো নাস্তা বাড়া নাই, কল দিছিল, বাড়ির যায় নাস্তা করে আবার করলো আসো বসো। আর শুনোই, কোনো বাকি টাকি দিস না, আর কাস্টমারের সঙ্গে খারাপ ব্যবহার করিস না, কাস্টমার কিন্তু লক্ষ্মী, ঠিক আছে?
আচ্ছা মামা যাও তুমি।
যাক, দোকানদার গেছে গা, অন এডের মুরগি বানামু। আসসালামু আলাইকুম ভাগ্নে, কি অবস্থা, কি আছো?
হ্যাঁ মামা, মামা ভালো আছে মামা।
তোমার মামা গো?
মামা বাড়িতে গেছে খাবার।
ও যাক ভালো কথা। আমার কিছু সদাই লাগে দাও তো দেখি।
মামা কি সদাই লাগবো?
এক প্যাকেট বিস্কুট দাও লেক্সাস। এই যে এই যে এই যে ভাগ্নে আমার নতুন না, ম্যাকারনি প্যাকেট দাও দুইটা।
হ্যাঁ আমি দোকানে বসি না তো।
হ্যাঁ হ্যাঁ, জিরা দাও, জিরা দাও, আধা কেজি জিরা দাও, পঞ্চাশ গ্রাম এলাচ দাও, তারপরে পেঁয়াজ দাও, পাঁচ কেজি পেঁয়াজ দাও, এক ধরা আলু গুঁড়া দাও।
মামা দিতাছি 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 মামা, সব দিতাছি মামা, সব মামা।
আরে বড় কেক আছে তোমাদের নো?
বড়।
আরে পুরি কি কমো বুঝছো, পুরি কেক ছাড়া কিছুই বুঝে না। বিস্কুট দিলা?
হ্যাঁ মামা বিস্কুট দিলাম।
আচ্ছা চল, অসুবিধা নাই, দাও। তাহলে আর ওই যে পুনা না সেন্টার ফুড খাবার চাই, এক বক্স সেন্টার ফুড দাও।
এই যে মামা ধরো।
হ্যাঁ হ্যাঁ, তোর পেঁয়াজ দিছো না পাঁচ কেজি?
মামা মাপতা দিবিস
হ্যাঁ ঠিক আছে, আলু আলু দাও, আলু গুঁড়া দিও এক ধরা।
মামা মাফি তাহলে
হ্যাঁ হ্যাঁ দাও।
দিল
হুটকি মাছ আছে?
আছে মামা,
হ্যাঁ, এক কেজি হুটকি মাছ দাও বালা দিকে, দাও দাও তাড়াতাড়ি দাও।
মাপতা দিবি মামা। এই যে তোমার সদাই মামা।
হ্যাঁ ঠিক আছে মামা, তাহলে তোমার বিল কত হইলো?
মামা আমার বিল তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মামা বিল।
লেখা থাও, লেখা থাও।
মামা না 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 মামা আমি আনে চিনি না, বাকি দিবা না মামা।
কি কো আমার চিনো না ভাগ্নে, এটা কি কইলা তুমি? তোমার মামার সাথে যে সম্পর্ক আমার, তুমি আমার চিনো না না? হ্যাঁ, এই চকপাড়া মোড় আমার না লিস্টুর নামে দোকান আছে, ওই দোকানের মালিক আমি, বুঝছ? লিখে থাও, পরে দিয়ে গেছি। তোমার মামার সাথে আর আমার সম্পর্কটা অন্যরকম, বুঝছো? কত সুন্দর ভাবে আমরা চলি। কালকে রাইতে দশটার সময় গেছিল না, কই গেছিল? আমার ওটাই গেছিল। একসাথে দুইজনে ক্যারাম খেলাইছি, খেলাই টেলাই গপ্প টপ্প করছি। কইছি আমি যে বাজার নিমু, পরে যাই হোক আমার বাইক নেবো, ওই দিয়ে দিবার, ওই দিয়ে দিবার কইছে, লেগেছিল মামা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যত মামার সাথে আনে এত সম্পর্ক তাহলে মামা আমি করে দিও।
এই যখন বুঝছো বাইক না, বুঝছো? এখন বুঝছো? তাহলে আমি গেলাম গা, কই তোমার মামা আইলে কই? হ্যাঁ লাল মামা আসছিল।
আচ্ছা মামা ঠিক আছে। মামা দোকানটা পরিষ্কার করো না, কি অবস্থা করে দিছে।
কিরে বাইক নে, কি কইতাছ সব করে মনে মনে?
এ দন পচ্ছে হয়েছে, কইলাম যে মামা দন পচাইছে এবারে।
এত লম্বা লিস্ট মালের কারা নিছে এটা?
এই যে মোর দোকান আছে না নালিশ দিয়া বাহিনী আনে কথা করে
হ্যাঁ, কি এর বাকি নিছে? তোরে না বলে গেলাম আমি বাকি দিস না।
আনে বলে কালকে দশটার সময় ওর সাথে সারাই দিয়েছিলেন, কইলো
কালকের বারোটা পর্যন্ত আমি দোকানদারি করছি, দশটা বাজে আমি ওর সঙ্গে কি ছিলাম।
কইলো তো মামার কই তো আইছি বাকি দিবা কইছে।
আর মোরে তো লাল স্টোর নামে কোনো দোকানই নেই, তুই এটা কি করছস?
আমার কই গেল হবে
তোর কয়ে গেল তুই আমার ফোন দিবি না? আর তোর যে আমি বললাম যে মানুষের বাকি দিস না, আমি চিনি না কিছু না, এই নামে কোনো দোকানই নেই, তোর বোকাস দিয়ে গেছে, তুই জানস?
ফোন দি মামা আমার কইলো আমার সাথে বলে খুব সম্পর্ক।
এতগুলা টাকা, এই তেইশশো পঞ্চাশ টাকা
সর্বনাশ মামা, তাহলে মামা মারা খাইলাম।
খালি মারা খাইছিস বেটা, আমার একবারে ডাউন করে আসছস।
দেখছ, সকালবেলায় বাবাটা করলাম, কালকে কিস্তি তেইশশো পঞ্চাশ টাকার মাল, ওহনা পনেরোশো টাকা হইলো তো আমার পনেরোশো টাকা লাভ। কাম কে যাইছি না লিস্টুর কুড়াই তোর বাহেও খুঁজে পাইতো না।